Hola amigos, welcome back to another vlog. আজকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো উত্তর কলকাতার ঝুলন বাড়িতে। লোকেশন এবং তার সঙ্গে অন্যান্য সকল ডিটেলস আমি দেব। তার আগে শুধু ঝুলন উৎসব নিয়ে একটু গল্প করি চলো। ঝুলন উৎসব প্রধানত বৈষ্ণব সম্প্রদায়ের উৎসব হলেও ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই উৎসবে অংশগ্রহণ করে ঝুলন মেলাকে কেন্দ্র করে। পৃথিবীর বিভিন্ন জায়গাতে ইস্কন প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। ইস্কনের একটি প্রচলিত উৎসব ঝুলন উৎসব। এছাড়াও ভারতের বৃন্দাবন, মথুরা এবং মায়াপুরেও এই উৎসব মহা সমারোহের সাথে পালন হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন গ্রামাঞ্চল এবং শহরের কোনায় কোনায় আমরা দেখি এই উৎসব পালিত হয়ে থাকে। বিশেষত দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমলীলাকে কেন্দ্র করে এই ঝুলন উৎসব পালন হয়ে থাকে। আচ্ছা, এবারে সাহিত্যের কথায় আসি। সাহিত্যে শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম কাহিনীকে নিয়ে অনেক কবিতা, অনেক গান রচিত হয়েছে। যদি ঝুলন উৎসবের কথা বলি তাহলে দেখব এর উল্লেখ আমরা পেয়ে থাকি ভাগবত পুরাণে। শুধু ভাগবত পুরাণ নয়, এছাড়াও এর উল্লেখ পাওয়া যায় গীত গোবিন্দতেও। আর শ্রীকৃষ্ণ এবং রাধার ঝুলন উৎসব, শ্রাবণী পূর্ণিমার রাত্রে এর সেই ঝুলন উৎসবে তাদের প্রেমালাপ, এসব তো আলাদা করে বর্ণিত আছেই। শ্রীকৃষ্ণ এবং রাধা তাদের গোপিনী দ্বারা পরিবেষ্টিত হয়ে ঝুলন পূর্ণিমার রাত্রেবেলাতে খুব সুন্দর এক সজ্জিত দোলনায় তাদের প্রেমালাপ করছেন। এই নিয়েই হচ্ছে ঝুলন উৎসব। ঝুলন উৎসবে আমি কখনোই কিন্তু কলকাতায় থাকি না, অন্তত দুদিনের জন্য হলেও ছুটি নিয়ে বাড়ি যাই। এই বছর কোনো মতেই ছুটি পেলাম না, তাই এখানে কাটলো। কলেজ থেকে সেদিন ফেরার পথে দেখি হঠাৎ একটা গলির মধ্যে বেশ কিছু মেলার মতো দোকান বসেছে। তাই ভেতরে একটু এক্সপ্লোর করার চাহিদা জেগে উঠল এবং গলি দিয়ে হাঁটতে হাঁটতে যখন এগিয়ে যাচ্ছি তখন দেখি ও মা, কি সুন্দর একটা রাজবাড়ি! সেই পুরোনো দিনের খোদাই করা সুন্দর সুন্দর দেওয়াল এবং সেই দরজার ভেতর দিয়ে ঢুকে গিয়ে একটা অপূর্ব সুন্দর ঠাকুর দালান। তো এটি হচ্ছে বঙ্কুবিহারী সাহার ঠাকুর দালান। এটি উত্তর কলকাতার ঝুলন বাড়ি নামে পরিচিত। যদি লোকেশন জিজ্ঞেস করেন তাহলে এটি হচ্ছে উত্তর কলকাতার চালতা বাগানে। এটি চালতা বাগান সাহাবাড়ি নামেও পরিচিত। কিভাবে আসবেন? যদি গিরিশ পার্ক দিয়ে আসেন তাহলে গিরিশ পার্ক থেকে বিবেকানন্দ রোডে যে রাস্তাটি পড়ছে সেখানে চালতা বাগানে নেমে ঠিক ডান হাতেই একটি গলি পড়বে। সেই গলি দিয়ে সোজা হাঁটলেই এই ঠাকুর দালানটি বা ঝুলন বাড়িটি আপনি পেয়ে যাবেন। আর যদি আপনারা মহাত্মা গান্ধী রোডের ওই দিক থেকে আসেন, অর্থাৎ কলেজ স্ট্রিট থেকে আসেন, অথবা আপনারা যদি শ্যামবাজার থেকে আসেন তাহলে একদম বিবেকানন্দ রোড অর্থাৎ বিবেকানন্দের বাড়ির যে ক্রসিংটা সেখানে নেমে চালতা বাগানের দিকে হাঁটতে পারেন। হাঁটা পথ ওই পাঁচ মিনিটের মতন লাগবে এবং সেই গলিতেই এই ঠাকুর দালানটি অবস্থিত। এই ঠাকুর দালানে মোট তিনটি মন্দির আছে। মাঝখানে একদম যে মন্দিরটি সেটি হচ্ছে শ্রীকৃষ্ণ এবং রাধার মন্দির, সেখানে নিত্য পুজো হয় এবং তার পাশে শ্রীকৃষ্ণ এবং রাধার জন্য একটি খাটও রয়েছে। খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো বহু পুরনো দিনের মন্দির এবং মার্বেল পাথর দিয়ে সজ্জিত এই মন্দির। এবং সবথেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে মাঝখানের এই ফোয়ারাটা। আর এর দুদিকে দুটি আলাদা মন্দির রয়েছে শ্রীকৃষ্ণ রাধার মন্দিরকে কেন্দ্র করে। একদিক দুটোই হচ্ছে কিন্তু ভোলানাথের মন্দির, একদিকে শিবলিঙ্গ আর একদিকে হচ্ছে ভোলানাথ নিজে বসে আছেন। আমি অলরেডি ক্লিপিংসটা অ্যাড করেছি একদম প্রথমে। এবার মেলা দিয়ে হাঁটতে হাঁটতে আরেকটু এগিয়ে আসলে ডান হাতে পড়বে আরও একটি মন্দির। এখানেও খুব সুন্দর জাফরি কাটা দেওয়ালের মধ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। এটাও অনেক পুরনো একটা মন্দির। ভেতরে মন্দির দালানটা খুব সুন্দরভাবে সজ্জিত। এটি শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ এস্টেটের আন্ডারে পড়ছে। এখানে খুব সুন্দরভাবে সেদিনকে ঝুলন সাজানো হয়েছিল নীল এবং সবুজ আভা দিয়ে। সেই শ্রাবণ পূর্ণিমার রাত্রে যেন শ্রীকৃষ্ণ রাধা তাদের ঝুলন উৎসবের ঝুলন পূর্ণিমার রাত্রে প্রেমালাপ করছেন, এরকম একটা পরিস্থিতি সেখানে সেদিনকে তৈরি করা হয়েছিল। বঙ্কুবিহারী সাহার মন্দিরটি যদি দেখেন তাহলে সেখানে কিন্তু মন্দির চত্বরে ঢুকতে বেশ কিছুটা রাস্তা আপনাকে হেঁটে আসতে হয়। সেই রাস্তার দুধারে এখানে ঝুলন সাজানো হয়ে থাকে। একদম শ্রীকৃষ্ণ জন্ম থেকে, অর্থাৎ দেবকীর অষ্টম গর্ভ থেকে শুরু করে দ্রৌপদীর বস্ত্রহরণ, এমনকি মহাভারতের বিভিন্ন ঘটনা পরম্পরাও সেখানে সাজানো হয়ে থাকে ঝুলন উৎসবে। এবারে একটু মেলার দিকে আসি। মেলাতে তো মনোহারি জিনিসের দোকান থাকবেই, কানের দুল, চুড়ি এসবের দোকানও থাকবে। আর এসব জিনিসগুলো দেখে ছোটোবেলার নস্টালজিয়ার কথা মনে পড়ে। এছাড়াও বিভিন্ন ধরনের সেরামিকের কাপ, ডিশ বিক্রি হচ্ছিল, কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, আর বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডসও ছিল। আমি এখান থেকে বেশ কিছু কানের দুল কিনেছি। সারা বছর গড়িয়াহাট, শ্যামবাজার, হাতিবাগান কি তোমার এসপ্ল্যানেডে যতই শপিং করি না কেন, মেলাতে টুকটাক কেনাকাটা করতে খুব ভালো লাগে। এই মেলাতে কী কী কিনলাম এই নিয়ে একটা ছোট্ট মিনি ভ্লগ নিশ্চয়ই শেয়ার করব। তো আজকে এইটুকুই, টাটা।